কুসুমের নামে ইউনিভার্সিটিতে বিচার দিতে আসলে দৈমন্তী ম্যামকে উচিত শিক্ষা দিয়ে দিল ডিএনএ স্যার। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শিরিন যখন জানতে পারে যে পারুল হচ্ছে ওর সৎ বোন, আর সেটা জানার পর তো খুব বেশি অবাক হয়ে যায় আর নিজেকে কিছুতেই কন্ট্রোল করে রাখতে পারে না। এদিকে শিরিনের মাও অবাক হয়ে যায় আর বলে, আমি কিচ্ছু বুঝতে পারছি না শিরিন, তোমার ড্যাড। আর তখন বলে, মম তুমি তো আমাকে বলেছিলে তোমার যখন ড্যাডের সাথে দেখা হয় তখন ড্যাডের ফার্স্ট ওয়াইফ প্রেগনেন্ট ছিল, তার মানে কি এই পারুল পারুলই এসে? আর তখন বলে, তুমি তো তুমি তো তাকে সরিয়ে দিয়ে বিয়ে করেছিলে বলেছিলে, তার মানে কি সেই মহিলার বাচ্চাটি হচ্ছে পারুল? কিন্তু এটা কি করে হতে পারে, পারুল তো ন্যাড়া গোয়ালের মেয়ে আর তার মা বাবাকে তো আমি দেখেছি। এরপর দেখা যাবে এদিকে শিরিন কিছুতেই সহ্য করতে পারে না যে পারুল ওর বোন, আর তখন বলে এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না মা, আমি যদি ও আমার বোন হয় আমি এটা কিছুতেই মেনে নিতে পারবো না। আর তখন বলে এর জন্য একটা কাজই করতে হবে, ওকে শেষ করে দিতে হবে। আর তখন বলে তারাকে শিওর হতে হবে যে ওই কি সেই মেয়েটি কিনা। তখন দেখা যায় বলতে থাকে, কাঁদতে থাকে আর বলতে থাকে শিরিনের মা যে তোমাকে এইভাবে ভেঙে পড়লে তো চলবে না। এরপর বলে যে কি করব বলো। আর তখন বলে তোমাকে তার জন্য ওর স্যাম্পল স্যাম্পল কালেক্ট করতে হবে, কালকে এটা জোগাড় করে দিতে হবে, তারপর পরীক্ষাতে আবার পাঠাবো। আর তখন দেখা যাবে শিরিন বলে কালকে নয়, আমি আজকেই করবো। এরপর শিরিন বলে আজকেই জোগাড় করব। আর তখন বলে ঠিক আছে, আমি তোমার বাবারগুলো জোগাড় করি, তুমি পারুলেরগুলো জোগাড় করো। বলে আমি আর পারছি না মম, পারছি না। এই বলে দেখা যাবে রায়নদের বাড়িতে চলে যায়। আর তখন আস্তে আস্তে করে বলে যে আর শিরিন তো বলতে থাকে যে পারুল তো গেস্ট রুমেই থাকে, তাহলে আমাকে সেখানেই যেতে হবে। এই বলে গেস্ট রুমে চলে যায়। আর তখন এদিকে পারুল আসে। পারুল তখন বলে মনে হলো উপরে শিরিনকে গেল, হ্যাঁ এমনটাই তো হলো। আর তখন এদিকে শিরিন বলে পারুল আমার বোন হতেই পারে না, আজকেই আমি স্যাম্পলটা নিয়ে যাবো আর প্রমাণ করে দিব, আমাকে জানতেই হবে। আর তারপর দেখা যাবে সেই গেস্ট রুমে যায় আর পারুলও পেছন পেছন যায়। আর গেস্ট রুমে তখন খুঁজতে থাকে যে ওর মানে কীটা নেওয়া যায়, ও লিপস্টিক ব্যবহার করে সেটা নিব, না না ওটা তো যে কোনো মানুষই ব্যবহার করতে পারে, আর তাহলে তাহলে কী নিব, ওর হেয়ার স্যাম্পেল। আর তখনই সেখানে হেয়ার দেখতে পায়। এরপর বলে হ্যাঁ হ্যাঁ এই তো পেয়ে গিয়েছি। এই বলে তখন দেখা যায় নিয়ে নেয়। আর নিয়ে যখন বলতে থাকে আমি কিছুতেই কিছুতেই তোমাকে আমার বোন প্রমাণিত করতে দেব না, এর জন্য যা যা করতে হয় আমি সব কিছু করব। এই বলে চিরুনি থেকে যখন চুলটা নিতে যায় আর তখনই পারুল এসে হাতটা ধরে ফেলে। পারুলকে দেখে চমকে যায়, পুরো ভয় পেয়ে যায় আর বলে তুই আমার রুমে কি করছিস রে শিরিঙ্গে? আর তখন বলে আসলে এই বলে থুতুমুতু খেতে থাকে। এরপর দেখা যায় পারুল ইচ্ছে মতো ধরে তারপর দেখা যায় ইচ্ছে মতো উচিত শিক্ষা দেয়, নানান কথা বললে। আর তখন বলে তুই আমার সাথে এমন বিহেভ করছিস কেন, আমি তো শুধু ওয়াশরুমে এসেছিলাম আর সেখানে এসে একটু মাথাটা মানে আশ্রয়েছিলাম, তাহলে এতে আমার দোষ কি বলতো? এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন পারুলও চিৎকার চেঁচামেচি করতে থাকে আর বলে, হ্যাঁ তুই দোষ করেছিস, তুই আমার জিনিসে হাত দিতে পারিস না। তখন বলে, তুই এমনটা করছিস কেন? এই গেস্ট রুম তো তোর নয়, তাই না? যে কেউ ইউজ করতে পারে, এটা তো সবার জন্য। আর তখন সেখানে রায়ান এসে বলে, কি রে চিৎকার চেঁচামেচি করছিস কেন জন্তু? আর তখন শিরিনকে দেখে অবাক হয়ে যায় আর বলে, শিরিন তুই এখানে, তুই এখানে কি করছিস, তুই এখানে কেন? আর তখন বলে, দেখ না আমি ওয়াশরুমে গিয়েছিলাম আর ভাবলাম যে ওর চিরুনিটা একটু ইউজ করি, তো আমি ইউজ করতে গেলাম আর তখনই ও আমার সাথে এই সমস্ত করছে, বল আমি কি ইউজ করতে পারি না? আর তখন দেখা যাবে বলতে থাকে, না শিরিনকে তুই ইউজ করতে পারিস না, আমারটা তুই কিছুতেই ইউজ করতে পারিস না, কারণ তুই যেখানে পদে পদে আমার সাথে লেগে থাকিস সেখানে তো আমার জিনিসপত্রতে তুই হাত দিতে পারিস না। এই বলে চিৎকার চেঁচামেচি করে। আর তখন দেখা যায় যে দুজনের মধ্যে খুব তর্কাতর্কি হয়। আর তখনই শিরিন রেগে চড় মারতে যায় আর তখন শিরিনের হাতটা ধরে ফেলে রায়ান। রায়ান তখন বলে, তুই যখন তখন যার তার গায়ে এভাবে তো হাত তুলতে পারিস না, তুই ওকে মারছিস কেন বল? দোষ তো তোরই, হ্যাঁ তুই ওর জিনিসে হাত দিবি কেন বল? আর আর তুই মানে তুই যেমনটা করিস আমি তো দেখছি পদে পদে ওর পিছনে লেগে থাকিস। এই যে ওদিন যখন ও অটোতে উঠতে যাচ্ছিল, সেই অটো যখন অন্যদিকে নিয়ে যায়, সেই লোকটাকে তুই ফিট করিসনি? তুই তো করেছিস। আর সিমের খামটা চুরি হয়ে যাওয়া, ওটাও তো তুই করেছিস, বল তুই করিসনি? আর তখন বলে, না আমি কেন করতে যাব? এরপর বলে, মিথ্যে না আর বলবি না, কারণ তুই নিজের জালে নিজেই ফেসে গিয়েছিস, কারণ সেখানে তো প্রমাণ হয়েই গিয়েছে যে তুই এ সমস্ত করিয়েছিস, সেই সমস্ত যা যা কাণ্ড করেছিস না তার থেকেই বোঝা যায় যে তুই করেছিস। আর তখন বলে, যা দেখ আমি একটু শান্তি চাই, আমি শান্তিতে থাকতে চাই, তুই এখান থেকে যা। তখন বলে, তুই আমাকে তাড়িয়ে দিচ্ছিস? এরপর বলে যে তাড়িয়ে দিচ্ছি না, আমি শান্তিতে থাকতে চাই। আর বলে, পারলেন নিজেকে একটু শুধরা, নিজে থেকে নিজে থেকে একটু তার চেষ্টা কর, বুঝতে পারছিস তো? কারোর সাথে এভাবে জেতা যায় না। আর পারুলকে কাটি করতে গিয়ে তোর সবটা শেষ হয়ে যায়। আর তার থেকে বেটার হতো তুই যদি নিজের ওপর ফোকাস হতি, নিজের স্কিলের প্রতি ফোকাস হতি। আর তখন বলে, বুঝতে পারছিস? আর বলে, তুই আমার সাথে এমনটা করতে পারলি? তখন বলে, আমি আর কিছু বলতে চাই না, প্লিজ তুই এখান থেকে চলে যা, যা তুই এখান থেকে। আর তখন পারুলের হয়ে কথা বলছে, এটা দেখে তো পারুল খুব খুশি হয়ে যায়, মনে মনে বলে যে বাহ, আমার জন্য আমার হয়ে কথা বলছে, ভালোই। আর তখন দেখা যায় এদিকে শিরিন চলে যাওয়ার পর রায়ান তখন পারুলকে বলে, আচ্ছা তোর চিরুনিটা একটু ইউজ করেছে, তাতে তোর কি হয়েছে বলতো? তুই না বলিস যে তোদের গ্রামের মানুষ নাকি মহান, তোদের মন নাকি অনেক মহত্ব, আর সাধারণত একটু হেয়ারটা ব্যবহার করেছে তার তাই বলে এমনটা? ধুত, এই কথা বলে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে শিরিনকে নিয়ে শিরিনের মা দৈমন্তীর কাছে যায় আর গিয়ে তখন বলে, আরে তুমি তো আগে বলবে যে তুমি ওর মেয়ে। আর তখন বল, তোর মেয়েও তো আর কিছু বলেনি, আগে তো বলবে। আর তখন বলে, হ্যাঁ একটু তুই দেখে নিস, হ্যাঁ আর এবারের মতো ক্ষমা করে দে। আরও দেখবি ওই যে পারুল নামে মেয়েটা, ও হয়তো বা ক্ষমা করে দিয়েছি সেটা জানতে পেরে হয়তো বা একটু রেগে যাবে, কথা বলবে। আর তখন বলে, কথা বললেই হলো নাকি, কথা বললে তো ওকেই বের করে দিব, তুই এটা নিয়ে চিন্তা করিস না, ঠিক আছে? আচ্ছা শিরিন চলো, তোমাকে তো যেতে হবে, চলো। আর এই বলে দেখা যায় ওরা যখন কথা বলছিল তখনই সেখানে পারুল চলে আসে। পারুল আড়াল থেকে সবটা দেখতে থাকে। আর পারুল বলে, এখানেও দেখি মা মেয়ের মানে ওদের সাথে নিজেদের মধ্যে দেখি তলে তলে মানে যোগাযোগ রয়েছে, তার মানে এবারও শিরিন শিরিনকে নিশ্চয়ই তাহলে ছেড়ে দিয়েছে, ক্ষমা করে দিয়েছে, কিন্তু এটা তো আমি সহ্য করব না। এদিকে শিরিনকে নিয়ে ম্যাম ভিতরে চলে যায় আর তখন পারুলও পেছন পেছন যায়। আর সেখানে গিয়ে তখন দেখা যায় এদিকে দৈমন্তী ম্যাম বলতে থাকে সবাই চলে এসেছো? আর তখন বলে কিন্তু পারুল, আর তখনই সেখানে পারুল চলে যায়। পারুল বলে যে আমি এসেছি ম্যাম। এরপর বলে কিন্তু শিরিন, শিরিন তুই এখানে দাঁড়িয়েছিস কেন? আর শিরিনকে দেখে তো এদিকে রায়ানও সবাই চমকে যায়। আর তারপর রায়ান বলে তুই আবারও এসেছিস? এরপর বলে কেন আসতে পারবো না, কারণ পারুল যেহেতু ভুল করেছিল কালকে, পারুলকে যেহেতু ক্ষমা করে দিয়েছে তাহলে আমাকে করতে পারবে না কেন? আমাকেও করেছে। আর তুইও তো বলেছিস যে সমানে সমানে, আর তুই তো বলেছিস যে আমি নিজের মতো করে নিজে যেন লড়ে নেই, তো আমি নিজের মতো করে নিজে লড়ছি, বুঝতে পারলি তো? তখন পারুল বলে ম্যাম ও এখানে কি করছে? আর তখন বলে তুমিও তো কালকে ভুল করেছিল, তোমাকে ক্ষমা করে দিয়েছি, তো ও ভুল করেছে, ওকে আরেকটা শুধরানোর সুযোগ দিয়েছি। আর তখন বলে না ও তো ভুল করেনি, ও দোষ করেছে, অপরাধ করেছে, ইচ্ছে করে করেছে, ও তো চোরামি করেছে, তাই না? এই ভুলের কোনো ক্ষমা হয় না, আমার প্রশ্নের উত্তর দিতেই হবে। এরপর দেখা যায় অনেক কথাই বলতে থাকে থাকে দৈমন্তী ম্যাম তখন বলে তুমি আমার মুখের উপর কথা বলছো, আজ পর্যন্ত এই অফিসে আমার মুখের উপর কেউ কথা বলেনি। আর তারপর বলে তুমি কথা বলছো? এরপর দৈমন্তী ম্যাডামকে ইচ্ছে মতো ধুয়ে দেয় আর বলে আপনি যে কাজটা করছেন কিসের জন্য করছেন সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি ম্যাম। আর তখন বলে কিসের জন্য? এরপর বলে যে আমি তো দেখেছি আপনি শিরিন শিরিনের মায়ের সাথে কি কি নিজেদের মধ্যে কথাবার্তা বলেছেন সেই সমস্ত আমি দেখেছি। তখন তো দৈমন্তীর মুখটা একটু ছোট হয়ে যায়। আর তারপর বলে যে আপনি যে কাজটা করছেন না আপনি অপরাধ করছেন। আর তখন বলে তুমি এত বড় বড় কথা বলছো, জানো তো তোমাকে এখনই এখান থেকে বের করে দিতে পারি। আর তখন বলে আপনি কি বের করবেন, আমি তার আগেই বেরিয়ে যাব, যেই যেখানে কিনা যেখানে কিনা যে কর্মস্থানে শিক্ষা দিবে সবাইকে সেই কিনা নিজে দোষ করে বসে থাকে, আর সেখানে তো আমি কাজ করব না, কিছুতেই করব না, আমি এখান থেকে চলে যাব। আর তখন বলে তোমার এর জন্য না আমি তোমার মার্ক কেটে দিতে পারি। আর তখন বলে আপনি কি কাটবেন, আমি বিশ মার্ক না আমিই কেটে দিলাম। আর তখন বলেন এই যে নিন আপনার I card. এ কথা বলে আরও অনেক কথাই বলতে থাকে, ইচ্ছা মতো ধোলাই দিয়ে দেয় দৈমন্তীকে। তখন এদিকে দেখা যায় রায়ান মনে মনে বলে সাবাস পারুল সাবাস, তোর এই সাহসের জন্যই না আমি তোকে এতটা এতটা তোকে সাপোর্ট করি আর তোকে এতটা পছন্দ লাগে শুধুমাত্র তোর এই সাহসের জন্য, তুই এভাবেই লড়ে যা, আমি তোর পাশে আছি। আর তখন দেখা যাবে এদিকে শিরিন বলে দেখেছেন তো ম্যাম আপনার মুখে মুখে কিভাবে কথা বললো, কিভাবে তর্ক করলো। পারুল সেখান থেকে চলে যায়। এদিকে দৈমন্তী ম্যাম বলতে থাকে যে এত বড় সাহস পারুলের আমার মুখে মুখে তর্ক করা, দেখাচ্ছি কালকে ইউনিভার্সিটি থেকে ওকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি দেখা দেখাবো। আর তখন এদিকে শিরিন খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে দেখা যায় ইউনিভার্সিটিতে সবাই চলে আসে। এদিকে স্যার ম্যাম সবাই মিলে বলতে থাকে যে তোমরা সেখানে গিয়ে ভেবেছিলাম যে তোমরা নিজেদের একটু যোগ্যতা প্রমাণ করবে, তোমরা একটু স্কোর পাবে, কিন্তু তোমরা তো সেইভাবে নাম্বার কেউ পাওনি, কেউ তো তোমরা পনেরোর উপরে ওঠাতেই পারোনি, তাহলে তোমরা কি শিক্ষা পেলে বলো তো? এদিকে রায়ান বলে, কি বলছে, এত কষ্ট করলাম তারপর পনেরো, এটা কি করে সম্ভব? এদিকে তখন দেখা যাবে এক এক করে রেজাল্টগুলো বলে দেয়। আর তারপর দেখা যাবে রায়ানদের টিমের পালা। আর প্রথমত শিরিনের কথা বলে যে শিরিন ষোলো পেয়েছে, তখন তো শিরিন খুব খুশি হয়ে যায়। পারুলের দিকে বলে যে চুরি করে জিতেছে, আবার তার মুখে হাসি, তোর এই হাসি না মানায় না। আর তারপর দেখা যাবে রায়ানের কথা বলে, রায়ান আঠারো পেয়েছে। রায়ান তো খুব খুশি হয়ে যায় যে সবার থেকে বেশি। আর রায়ানের স্কোর দেখে পারুল খুব খুশি হয় আর বলে, আমি তো খুব খুশি হয়েছি, আমি তো নিজের মার্ক নিজেই কেটে দিয়ে এসেছি, আমি জানি না আমি কি হব, কিন্তু তুই যে আঠারো পেয়েছিস আমি খুব খুশি হয়েছি। এই বলে দেখা যাবে রায়ান পারুলের দিকে তাকিয়ে হাসতে থাকে। পারুলের ব্যাপারটা সেই মুহূর্তে দৈমন্তী ম্যাম এসে বললে কিছুতেই স্যারেরা বিশ্বাস করে না। স্যার বলতে থাকে এটা কিছুতেই সম্ভব নয়, পারুলের মতো মেয়ে এই কাজ কিছুতেই করতে পারে না, সেই প্রথম থেকে তো শিরিনই ওর পেছনে লেগে আছে। দৈমন্তী ম্যামকেই উচিত শিক্ষা দিয়ে দেয়।